এরপরে সূরা তাহা, 16 পারা দুইটি পূর্ণাঙ্গ সূরা, সূরা মারিয়াম এবং সূরা তাহা পূর্ণাঙ্গ এই 16তম পারার মধ্যে আছে, এবং শুরু দিয়ে একদম সূরা কাহাফের শেষ অংশটুকু এখানে আছে। তাহলে তিনটা সূরা এখানে আছে 16 পারার মধ্যে, 16তম পারার মধ্যে। হ্যাঁ, এই তিনটা সূরার মধ্যে প্রথম সূরা হলো সূরা কাহাফের একাংশ, এরপরে পূর্ণ সূরা মারিয়াম, এরপরে পূর্ণ সূরা তাহা। তো আমি যখন এই গত 2021-এ এটা তাফসীর করতেছিলাম, সব র‍্যাবের সদস্যরা বসা ছিল, জুব্বা, টুপি, দাড়ি নিয়ে এরা এখানে বসা। হ্যাঁ, এটা হচ্ছে মোনাফিকদের চরিত্র আর কি, অর্থাৎ মোনাফিকদের উপর দিয়ে একরকম, ভিতরে আরেকটা। আমি মনে করছি এগুলো সবগুলো আমাদের ভাই ব্রাদার। তো সবগুলা একদম বিপুল পরিমাণে তারা উপস্থিত ছিল। তবে আলহামদুলিল্লাহ ওখানে কিছু ইমানদার ছেলে ফেলেও ছিল, তরুণ ছেলে ফেলে। আমার দারসে যারা বসছিল, আমাকে ঘেরাও করেছিল দারসের মধ্যে, আমাকে রিমান্ডে নিয়ে বলতেছে, "আলহামদুলিল্লাহ শেখ, আপনার দরস অনেক ভালো লাগছে আমাদের।" হ্যাঁ, তো তাই বললাম যে ভালো লাগবে, সব ফেরাউনের কথা, তাগুতের কথা, সব তো তোমাদের কথা এখানে বলছে এগুলো। হ্যাঁ, তো আসলে বাহিনীদের মধ্যে সবসময় মনে রাখবেন, যারা এই মধ্য, নিম্ন মধ্য যারা ইয়ে, এরা কিন্তু এদের মধ্যে অনেক ইমানদার ছেলে ফেলে আছে অনেক, এবং অফিসার যারা একটু জুনিয়র, বিগত ছাত্রদের আন্দোলনে এদের ভূমিকাটা ছিল কিন্তু একটা টার্নিং পয়েন্ট। তরুণ যারা, বিশেষ করে আমি মিডল যারা, জুনিয়র অফিসার যারা, এই জন্য আপনারা একবার বাহিনী বলতে সবাই একবারে তাগুত মনে করে সবাই দুশমন বানাইয়েন না, ঠিক আছে? ইসলামের জোয়ার আসলে যখন সত্যি কেউ ডাক দিবে, ইমানদাররা যে যেখানে আছে ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। কিন্তু সেনাবাহিনী প্রথমে কিন্তু হাসিনাকে পতন করে নাই, কিন্তু যখন জনগণ নামছে, ওরা কিন্তু ঠিকই কিন্তু ওদের মধ্য স্তরে যারা ছিল, অফিসাররা আলহামদুলিল্লাহ যোগাযোগ করছে, আমাদের আন্দোলনের সময় যোগাযোগ করছিল তারা। এরপর কোনো তাদের সাথে যোগাযোগ নাই আমাদের অবশ্য এখন। তো ইমানদার সব জায়গায় আছে। যাই হোক, তো যারা আমাকে ধরে নিয়ে গেছিল র‍্যাবের সদস্যদের মধ্যে, ওখানে কয়েকজন এখন জেলখানায় আছে এখন, লিডারশিপে যারা ছিল, নেতৃত্বে যারা ছিল। তা আমি যেটা অভিজ্ঞতা ছিল আমার, আলহামদুলিল্লাহ, আল কোরআন দার্সের একটা প্রভাব আছে। ওরা আমাকে গ্রেপ্তার করলো উপরের নির্দেশে। হ্যাঁ, ওদের উপরে হচ্ছে আসমানের নিচে, আর আমাদের উপর হচ্ছে আসমানের উপরে। ওরাও কি বলে একটা কথা, উপরের নির্দেশ। কি বলে? যে কেন করছেন? উপরের নির্দেশ। আসলে যারা আমাকে ধরে নিয়ে গেছে, এদের ইচ্ছা ছিল না। আমি দেখছি র‍্যাবের অফিসারদের আমাকে নিয়ে নির্যাতন করার ইচ্ছা তাদের ছিল না, উপরের নির্দেশ। তা বললাম যে তোমাদের যে উপরের নির্দেশ, তারও তো উপরের নির্দেশ আমাদের উপর আছে, ঠিক কিনা? হ্যাঁ, তো ওই উপরের নির্দেশ অ্যাবসলিউট, আবার এটা সাস্টেন। যাই হোক, তো আজকে দেখেন ইতিহাস আবার ফিরে আসছে এরকম। যারা আমাকে ধরে নিয়ে গেছে তারা আজকে বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন, তারা আজকে চাকরিচ্যুত, তাদের কেউ আজকে জেলখানায় রয়েছে। আর আমাদের আল কোরআন দারস 2021-এ যে আমি সূরা কাহাফ, সূরা মারিয়াম, সূরা তাহা তাফসীর করেছি 16 রমজান 2021-এ, আমি আজকে 2025-এ আবার সে তাফসীর করতেছি, আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ পাকের দ্বীন যে বিজয়ী হয়, এটা একটা স্পষ্ট এটা নিদর্শন কিনা এটা? হ্যাঁ, আর কি দেখতে চান আপনারা? আর কি দেখতে চান? এইভাবে আপনারা দেখবেন একদিন এই ভারতবর্ষ জুড়ে, বাংলাদেশ জুড়ে ইসলাম চূড়ান্তভাবে ইসলামকে আপনার বিজয় হিসেবে দেখবেন। এর জন্য এর আগে আপনাকে যতটুকু কোরবানি দিতে হবে আপনাকে দিতে হবে সেটা। তবে সেটা ধৈর্য, সবর, ম্যাচুরিটি, হ্যাঁ, ডায়লগ সব কিছু সামনে রাখতে হবে। কোনো হঠকারিতা, বিচ্ছিন্নতা, এটা কিন্তু আবার আনুগত্যের বহির্ভূত কোনো কাজ যেন না হয়, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদেরকে। যাই হোক, তিনটা সূরা আজকে ইমাম সাহেব পড়েছেন, সূরা কাহাফের একাংশ আর সূরা মারিয়াম, তারপর হলো সূরা তাহা। প্রথমে আমরা আসি সূরা কাহাফের যে অংশটুকু ইমাম পড়েছেন, এখানে হযরত মূসা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা এখানে রয়েছে। ঘটনাটা আপনারা সকলে জানেন। হযরত মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক আদেশ দিলেন যে তুমি একজন বান্দা রয়েছে আমার, আতাইনাহু মিন লাদুন্না ইলমা, যাকে আমি তাকে ইলমে লাদুনি দিয়েছি, আমার পক্ষ থেকে তাকে কিছু বিশেষ অলৌকিক ইলম আমি তাকে দান করেছি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তার কাছে পাঠালেন। এবং এটার কিছু বর্ণনা আছে, এই কেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন হাদিসের মধ্যে। তো যাই হোক, আমাদের ঘটনার প্রেক্ষাপট উদ্দেশ্য না, আমাদের ঘটনার এই শিক্ষাটা কি, মেসেজটা কি, সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের এই যে একটা ঘটনা, মুসা আলাইহিস সালাম ছিলেন শরীয়তের ইমাম, তার বক্তব্য ছিল এটা জায়েজ, এটা হালাল, এটা হারাম, এটা নাজায়েজ, এটা বলা। আর খিজির আলাইহিস সালামের বিষয়টা ছিল সেটা না, ওনার বিষয়টা ছিল আরো গভীরে, আল্লাহ পাকের মনসা, আল্লাহ পাকের ইচ্ছা। তিনটা ঘটনা এখানে ঘটেছে। কয়টা ঘটনা? তিনটা ঘটনা এখানে ঘটেছে। তো তিনটা ঘটনার মধ্যে প্রথম ঘটনা ছিল জাহাজকে নিয়ে, সাম্পানকে নিয়ে, ঠিক আছে, নৌকা এবং সাম্পান যেটা খিজির ভেঙে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম বলছেন, এটা কি কাজ করলেন আপনি, গরিব মানুষের সাম্পান কেন ভেঙে দিলেন, তাদের নৌকাটা কেন আপনি ভেঙে দিলেন? দুই নম্বর ঘটনা ছিল একটা বালককে খিজির আলাইহিস সালাম হত্যা করেছিলেন, গলা মুচড়ে তাকে ভেঙে তাকে মেরে ফেলছেন। এটা স্বাভাবিক, এটা শরিয়া বিরোধী কাজ দৃশ্যত। মুসা আলাইহিস সালাম এখানে আপত্তি দিলেন। তিন নম্বর কাজটা ছিল একটা দেয়াল, ওই এলাকার লোকরা তাদের মেহমানদারি করে নাই, তারা ছিল জালেম। উল্টা খিজির আলাইহিস সালাম দেওয়ালটাকে ঠিক করে দিলেন। হ্যাঁ, তো যাদেরকে মারার দরকার তাদেরকে উনি সম্মান করলেন, আর যাদেরকে সম্মান করার দরকার তাদেরকে উল্টা তিনি মেরে মারলেন, তাদেরকে কষ্ট দিলেন, সব উল্টা পাল্টা। এই ঘটনার মেসেজটা কি? এই ঘটনার সংক্ষিপ্ত মেসেজটা হলো, এই ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং দুনিয়ার বিভিন্ন প্রাকৃতিক, রাজনৈতিক বিভিন্ন পট পরিবর্তনে অনেক ঘটনা আমরা দেখব যেগুলো দৃশ্যত আমাদের জন্য অমঙ্গলজনক, অকল্যাণকর, কিন্তু ভিতরে তার মধ্যে বহুত বড় কল্যাণ নিহিত রয়েছে।
ঘটনা প্রবাহের, ঘটনা পরম্পরার, ঘটনার যে দৃশ্যমান যেটা আমরা দেখি সেটাই কিন্তু শেষ কথা না। আফসোসের বিষয়, বর্তমানে ইসলামের যে মডার্ন পন্থা তথাকথিত, যারা সবসময় কৌশলের কথা বলে, এরা দৃশ্যমান একটা শক্তিকে তারা দেখে যে পৃথিবীতে এই দৃশ্যমান একটা অবস্থা রয়েছে, সুতরাং এখানে এইভাবে বলা যাবে না, শরিয়ার কথা বলা যাবে না, জিহাদের কথা বলা যাবে না, আকীদার কথা এইভাবে এখানে বলা যাবে না, এখানে সমাজকে বিভক্ত করা যাবে না এখানে। হ্যাঁ, কোরআন এসে তো সমাজকে বিভক্ত করেছে হক এবং বাতিলের প্রশ্নে। যারা বলে সমাজকে বিভক্ত করা যাবে না, সমাজকে খুব ইনক্লুসিভ হতে হবে, সমাজকে, তাহলে হাসিনাকে একবার কেন বাইর করে দিলেন? সে সময় তো আপনারা তো ঠিকই বলেন যেন স্বৈরাচার মুক্ত আপনারা ইয়ে চান। তো এখন আসলে এগুলো আমরা নিজেদের মানদণ্ড সবকিছু বিচার করি, এটা কিন্তু ঠিক নয়। যারা আজকে আমাদেরকে অসাম্প্রদায়িক নীতি শিক্ষা দেয়, উদারতা শিক্ষা দেয়, তারা কিন্তু একটা পর্যায়ে কিন্তু তারা কিন্তু উদার না। তারা এদেশের গণসেন্টিমেন্টের মতবাদ হলো ইসলাম। তারা বলে কি, ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, কমিউনিস্ট সব এক সমান। তাহলে এদেশের মেজরিটি কি খ্রিস্টান? এদেশের মেজরিটি কি শাহবাগী? এটা এক সমান হতে হবে? এটা তো ইসলামকে জুলুম করা হলো, এটা তার সমতা হলো না এটা। আচ্ছা, যাই হোক, তো এই বর্তমান ইসলামের মডার্ন পন্থার মধ্যে একটা সমস্যা হলো, এরা কৌশলের নামে বিভিন্ন সময় একটা কথা বলা হয় যে এই মুহূর্তে এটা কৌশল পরিপন্থী, এটা বাস্তব রিয়েলিটির কথা একটা বলা হয়। শব্দ কি? রিয়েলিটি, টেকটিস, রিয়েলিটি, হ্যাঁ, তারপরে এই থ্রেট, বিভিন্ন থ্রেট, বিভিন্ন জিওপলিটিক্যাল বাস্তবতা, বৈশ্বিক বাস্তবতা, গ্লোবাল বাস্তবতা, এগুলো বলা হয়। তো এই সূরা কাহাফ বড় একটা আধ্যাত্মিক সূরা। শুরু হয়েছে এটা একদম একটা অলৌকিক একটা ঘটনা দিয়ে, আসহাবে কাহাফের ঘটনা দিয়ে, আধ্যাত্মিক একটা ঘটনা দিয়ে, তৌহিদের প্রশ্নে যাদেরকে সে সময়ের স্বৈরাচারী জালেম সরকারের জুলুমের শিকার হতে হয়েছিল এবং যাদেরকে গুহাতে আশ্রয় নিতে হয়েছিল, তাদেরকে আল্লাহ পাক সর্বস্ব তাদেরকে সাহায্য করেছেন অলৌকিক সাহায্যের মাধ্যমে। 300 মাস, হ্যাঁ, কত? হ্যাঁ, 309 বছর পর্যন্ত, 309 বছর পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে কি করেছেন? ঘুমের মধ্যে তাদেরকে বিশ্রামে নিয়ে গেছেন আল্লাহ পাক। এইভাবে আল্লাহ পাক গায়েবী সাহায্য করেছেন। সূরা কাহাফের প্রত্যেকটা ঘটনা, এর আরো একটা ঘটনা আছে সূরা কাহাফের, সামনে কিন্তু আমাদের আরো অনেকগুলো সূরা আছে, সেজন্য আমি পিছন দিকে যাচ্ছি না। আমি শুধু মুসা আলাইহিস সালামের এই ঘটনাকে নিতে চাই। মুসা আলাইহিস সালামের এই ঘটনায় কি রয়েছে? যে তোমরা পার্থিব জীবনে, বস্তুবাদের এই জীবনে, রাজনৈতিক সামাজিক রিয়েলিটির এই জীবনে তোমরা যাহা দেখো তাহা বাস্তবতা নয়, বরং তার ভিতরেও কিন্তু কি রয়েছে? বাস্তবতা রয়েছে। এই তিনটে ঘটনার মধ্যে একটা সাম্পান, সাম্পানটাকে ভেঙে দিল, এটা ক্ষতিগ্রস্ত করে দিল কে? খিজির। এটা দৃশ্যত একটা খারাপ কাজ করছেন উনি, কিন্তু তার ভিতরে কি রয়েছে? যখন জালেম শাসক যখন এই জাহাজটাকে দেখবে ভাঙ্গা, তখন আর এটাকে সে ডাকাতি করবে না, এখানে আর সে এটা তার লুটপাট করবে না, এটাকে সে আর কবজা করতে চাইবে না, এটা ভাঙ্গা। হ্যাঁ, তো দুই নম্বর ঘটনা কি? একটা বৎস, আরবিতে গোলাম বলা হয় ছেলেদেরকে, যারা একেবারে কিশোর, কিশোরদেরকে গোলাম, এটা আদরের শব্দ। কিন্তু বাংলা ভাষায় গোলাম মানে দাসকে বলা হয়, উর্দু ভাষায় গোলাম মানে দাস, আরবিতে গোলাম কিন্তু এটা কি? হ্যাঁ, গোলাম, এটা খুব ভালো শব্দ আরবিতে, আল গোলাম, ইয়া গোলাম। তো গোলাম হলো একটা নাদুস নুদুস একটা ছোট্ট একটা ছেলে, একটা স্মার্ট একটা কিশোর। ওকে ধরে খিজির ইসলাম একবারে কি করলেন? গলা টিপে দিয়ে তাকে মেরে ফেললেন, তাকে ঘাড় মচকে তাকে মেরে ফেললেন, ছেলেটাকে মেরে ফেললেন। বীভৎস একটা দৃশ্য এটা, একটা হৃদয়স্পর্শী একটা দৃশ্য, এটা মর্মান্তিক একটা দৃশ্য। মুসা আলাইহিস সালাম এটা বরদাস্ত করতে পারে না এবং শরীয়তের আইনে এটা হারাম। কিন্তু তার পিছনে মহা কল্যাণ নিহিত রয়েছে। এই ছেলে বড় হয়ে গেলে কাফের হতো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের ঠিকানায় পৌঁছানোর জন্য তার মা বাবা, ফাকানা আবুহুমা মুমিনাইন, তার মা বাবা ছিল কি? ইমানদার। তো দৃশ্যমান একটা অকল্যাণ ঘটনাকে ঘটিয়ে অদৃশ্য কল্যাণের দিকে তাকে কি ধাবিত করে দিল। এরপরে আসতেছে দেয়াল। দেয়ালের মধ্যে এই দেয়ালের ওই এলাকায় যারা ছিল তারা তাদের মেহমানদারি করে নাই। মুসা ইসলাম বলতেছেন, যারা আমাদেরকে সম্মান করে না তাদের প্রতি সম্মান দেখার কারণ কি? তো খিজির ইসলাম জানতেন গায়েবের কিছু বিষয়, আল্লাহ তাকে জানিয়ে দিয়েছিলেন, এই দেওয়ালের নিচে কার সম্পত্তি রয়েছে, এতিমের সম্পত্তি রয়েছে। এই ঘটনাগুলো দ্বারা আমাদের শিক্ষাটা হলো এই, দুনিয়াতে বাহ্যিক কোনো বিজয় দেখে আমরা আনন্দিত না হই, এই বিজয়ের ভিতরে কিন্তু পরাজয় থাকতে পারে। দুনিয়াতে বাহ্যিক কোনো বিপর্যয় দেখে আমরা হতাশ যেন না হই, এই মহা বিপর্যয়, মহা পরাজয়ের মধ্যে দিয়ে ভিতরে কিন্তু কোনো কি থাকতে পারে, বিজয় এবং আশাব্যঞ্জক কোনো কিছু থাকতে পারে। এটা বুঝতে হবে আল্লাহর হেকমত। যা কিছু আমরা দেখি সেটাই কিন্তু বাস্তবতা না, এর ভিতরে কিন্তু কি থাকতে পারে, বাস্তবতা থাকতে পারে। দৃশ্যমান বাস্তবতার ভিতরে, দৃশ্যমান বাস্তবতার আড়ালে আরেকটা কি আছে, মহা বাস্তবতা আছে। ফিলিস্তিনে গাজাতে যেটা হয়েছে, দৃশ্যত পুরো গাজা অঞ্চলটা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কিন্তু এই ধ্বংসস্তূপের ভিতর দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে বিজয় করতেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এইভাবে এই টুইন টাওয়ারে যখন নাকি ইয়ে হয়, এখন সেটা কারা করছে না করছে এটা নিয়ে বড় বিতর্ক রয়েছে, ওইটার দিকে আমি যাচ্ছি না। এটা নিয়ে এই মুসলিম বিশ্বের হীনমনা গোষ্ঠী বিরাট একটা এর মধ্যে পড়ে, হাই হাই, ইসলাম তো শেষ, আর শেষ, ইসলাম শেষ। ওখানে আমার আত্মীয় স্বজন ছিল কিছু, আমার ব্লাডার কিছু, আমি নিজেও মনে করছি এগুলো সবগুলো মনে জবাই করে ফেলবে, এগুলো সব, এগুলো আর দেশে ফিরতে পারবে না, এগুলো সবগুলো এখন আরো মজা ভালো অবস্থা আছে এখন। তো অকল্যাণকর অবস্থা এটা, এটা মানে যদি মুসলমানরা করে থাকে তাহলে তো ইসলামিক স্কলাররা বলা শুরু করছে এটা একবারে একটা চরম মাত্রার, এটা একটা মারাত্মক সন্ত্রাসবাদী কর্মকাণ্ড। আর ইহুদিরা করে থাকলে সেটা একটা চক্রান্ত। মানে এক একজনের এক এক একের ব্যাখ্যা। দেখেন এটার ঘটনা কেন হয়েছে, কারা করছে, কি করছে, সেটা আলাপটা ভিন্ন একটা আলাপ, কিন্তু দৃশ্য তো একটা অকল্যাণকর বিষয়, ঠিক কিনা?
নাকি না? অকল্যাণকর দৃশ্যত একটা ড্যামেজ, ডিস্ট্রয়, এবং এটার একটা রিয়াকশন একটা কাদের উপরে হয়েছে? সারা ওয়ার্ল্ড ওয়াইড মুসলমানদের উপরে হয়েছে। এটা ওয়ার অন টেররিজমের এটা হয়ে গেল। এবং ওই প্রতিক্রিয়াটা আমাদের লালখানাতে আসতে পর্যন্ত, এখানে পর্যন্ত আমেরিকার বড় বড় কারা আসছে, অফিসার আসছে এখানে। তো কি পরিমাণ বৈশ্বিক একটা রিয়াকশন এটা হয়েছে, এটা কত ভয়াবহ রিয়াকশন। কিন্তু আমি তখন কাতারে ছিলাম, ওই ঘটনার পর আমি এমনি স্বাভাবিক প্রায় সময় যাওয়া, বিদেশে যাওয়া হতো। তো এই কাতার টেলিভিশনে আমাদের অনেক পরিচিত আমাদের স্কলার আছেন, একজন ছিলেন ডক্টর আব্দুল সালাম বিসিউনি, উনি এই মেম্বারে বয়ান করছেন। তিনি এখানে অনেক বড় স্কলার, মিশরের স্কলার, অনেক বড়। উনি আবার কাতার গভর্নমেন্টের সাথে তাদের খুব ভালো সরকারি দায়িত্ব ছিল উনি। তো একদিন তারা একটা টিভিতে অনুষ্ঠান করলো, অনুষ্ঠানে এই টুইন টাওয়ার তখন একদম ওই বছর টুইন টাওয়ার আক্রমণ হয়। তো টুইন টাওয়ারের বিভিন্ন নেগেটিভ দিক নিয়ে আলোচনা হচ্ছিল, বিভিন্ন এটা খারাপ দিকটা নিয়ে আলোচনা হচ্ছে। হঠাৎ তখন ওই টেলিভিশন আলোচনার মধ্যে আমেরিকা থেকে বা ইউরোপ থেকে একটা ফোন আসলো, প্রশ্নকারী ফোন করে বললো, সে ফোনে বলতেছে আপনারা যা আলোচনা করতেছেন এটা ড্যামেজ, এটা ডিস্ট্রয়, এটা সব নেতিবাচক, এটা খারাপ খারাপ খারাপ। আর শুনেন, টুইন টাওয়ারে হামলার পরে ইসলাম কি জিনিস, কেন হামলাটা হলো, তাহলে আমরা মনে হয় দোষ করছি মনে হয়, বা আমেরিকানদের কোনো সমস্যা আছে মনে হয়। সাধারণ আমেরিকানরা কিন্তু এরা রাজনীতি নিয়ে বেশি একটা কি করে না, এরা অর্থনীতি নিয়ে, আমাদের বাঙালিরা কোনো কাজে খালি রাজনীতি নিয়ে পড়ে থাকে, ফেসবুক রাজনীতি নিয়ে পড়ে থাকে, আর উন্নত রাষ্ট্রে এরা রাজনীতি বুঝেই না, এরা অর্থনীতি নিয়ে পড়ে থাকে এরা। তো যখন এরকম একটা পলিটিক্যাল ঘটনা ঘটে গেল, তখন আমেরিকার প্রথম তারা জানতে পারলো সাধারণ নাগরিকরা যে ইসলাম তাহলে একটা ফ্যাক্ট, ইসলাম ভার্সেস আমেরিকা তাহলে একটা ব্যাপার স্যাপার আছে, তাহলে তো what is Islam, ইসলামটা কি জিনিস, মুসলিম এটা কি জিনিস, জিহাদ এটা কি জিনিস। তো উনি টেলিফোন বলতেছেন ওই বছর সবচেয়ে বেশি কোরআন বিক্রি হয়েছে আমেরিকাতে, এবং ইসলামের দিকে ধাবিত হয়েছে বেশি মানুষ ওইদিকে, যে এটা কেন হলো, কি ব্যাপার, ও আচ্ছা তাহলে মুসলমানদের মধ্যে ফিলিস্তিন নিয়ে তাহলে কিছু দুঃখ আছে, মুসলমানদের মধ্যে তাহলে ইরাক সিরিয়া নিয়ে কিছু মনে মনে বেদনা আছে, মুসলমানদের মধ্যে তাহলে এই আমেরিকার প্রতি ক্ষোভ আছে, তাহলে কেন ক্ষোভ আছে, তাহলে আমাদের কি দোষ ছিল? এটা নিয়ে আগাগোড়া ইসলামকে নিয়ে এমন পড়াশোনা শুরু হলো, এর আগে ইসলাম নিয়ে এত পড়াশোনা কখনো হয় নাই, হয় নাই। তো পুরো কাতার টেলিভিশনের পুরো আলোচনার প্যাটার্নটা কি করলো ওই ভাই পাল্টাই দিল। এবার আসেন র্যাডলি, উনি একজন মহিলা, একজন ইহুদি, একজন সাংবাদিক। তো আগে ইহুদি ছিলেন, পরে হয়তো প্রটেস্ট্যান্ট, এবং উনি থেকে আমেরিকা লন্ডনের এক ইন্ডিপেন্ডেন্ট সম্ভবত পত্রিকার নাম, ওখানে কাজ করতেন, আপনার নাম শুনেছেন, তালেবানদের হাতে গ্রেপ্তার হয়েছিল এই ভদ্র মহিলা। হ্যাঁ, উনি তো আর তালেবান না, আল কায়দা না, উনি তো আর ইসলামপন্থী না, উনি আর হুজুর না, উনি হেফাজত ইসলাম না, জামাত ইসলাম না, উনি হামাস টামাস ইখওয়ান টিখওয়ান কিচ্ছু না, উনি একজন কাফের, একজন কাফের। এবং ব্রিটেনের মতো একটা দেশে তিনি একটা পত্রিকা তিনি কাজ করেন, এবং উচ্চশিক্ষিত একজন স্মার্ট একজন মহিলা, আধুনিক প্রগতিশীল একজন প্রোগ্রেসিভ একজন মহিলা। উনি গুপ্তচর বৃত্তি করে সাংবাদিকতা ইয়ে নিয়ে তিনি বোরকা টোরকা পরে <coughs> টুইন টাওয়ার হামলা পরে আফগানিস্তান ঢুকছেন, তালেবানদের এগুলোতে গুপ্তচর বৃত্তি করার জন্য তিনি ধরা পড়লেন।
ধরা পড়ার পরে তিনি তালেবানদের আচরণ টাচরণ দেখে ওখান থেকে বের হয়ে তিনি ইসলামের ঘোষণা দিলেন, সুবহানাল্লাহ। কারণ উনি বলছেন তালেবানদের দাঁতগুলো ওই 3 ফুট 4 ফুট লম্বা দাঁত, এদের কোনো কাজ নাই, এরা সকালে মেয়েদের ধর্ষণ করে না, আর এরা হিংস্র, মেয়ে দেখলে মেরে ফেলে। কিন্তু দেখে জানা তালেবানদেরকে সে ইউরোপ আমেরিকাতে যেই রকম নারী বিদ্বেষ, নারীর উপর জুলুম, এইডস, ধর্ষণ, ইভটিজিং ইউরোপে, এখানে সে দেখে তালেবানদের কঠিন অবস্থার মধ্যে, অথচ দেখে যে এখানে সে সবচেয়ে বেশি নিরাপদ ছিল। অনেক লম্বা কাহিনী, এগুলো আপনারা দেখে নেবেন। রেডলি ওখান থেকে বের হয়ে বই রচনা করছে এবং তিনি ওনার অনেকগুলো সাক্ষাৎকার আমি ছেপেছি, আমার একটা পত্রিকা ছিল, ছেপেছিলাম। তো তিনি বলেছেন টুইন টাওয়ারের আক্রমণে, টুইন টাওয়ারে 2700 লোক মারা গেছে। কয়শো লোক? 2700 লোক মারা গেছে। আর আমেরিকা মুসলিম বিশ্বে মিলিয়ন মিলিয়ন মানুষকে হত্যা করেছে। যারা মিলিয়ন মিলিয়ন লোক ইরাকে, সিরিয়াতে, আফগানিস্তানে বিভিন্ন জায়গায় হত্যা করলো, তারা কোনোদিনও কৈফিয়তের ভাষায় কথা বলে না। আর 2700 লোক মুসলমানরা বা যেটা হোক যদি কেউ করে থাকে, এটা নিয়ে মুসলমানরা কৈফিয়ত দিতে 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 ক্লান্ত ক্লান্ত হয়ে যাচ্ছে মুসলমান। না, এটা আমরা করি নাই, আসলে মুসলমান করতে পারে না, না এটা আসলে ইসলাম সমর্থন ওই বলতেছে। এই কৈফিয়ত, 2700 লোক কেন মারা গেল, এই কৈফিয়ত দিতে দিতে মুসলমানরা ক্লান্ত হয়ে যাচ্ছে। আর ওর লক্ষ লক্ষ মানুষ খুন করে এদের কোনো কৈফিয়ত নেই। তো উনি একদম ইউটার্ন দিলেন। তাহলে দেখেন, এই জাস্ট এগুলো উদাহরণ দিচ্ছি আমি। হাসিনার আমল দেখেন আপনি, যে 16 বছর 17 বছর জগদ্দল পাথরের মধ্যে চেপেছিল। দৃশ্যত এগুলো সবগুলো কি নেগেটিভ ঘটনা, এগুলো খুব ক্ষতিকারক, এগুলো অকল্যাণকর, অমঙ্গলজনক। কিন্তু এই আমল আপনি দেখবেন ইসলামের সামাজিক উত্থানটা হয়েছে কিন্তু এই সময়টার ভিতরে। হাসিনা ডিজিটাল বাংলাদেশকে দিয়ে বাঙালিদেরকে ভারতের গোলাম বানাতে চেয়েছিল, বাঙালিদেরকে সাংস্কৃতিক গোলাম বানাতে চেয়েছিল ডিজিটাল সিস্টেমে। মনে করছে পোলাপানদেরকে ফেসবুক ধরাইতে পারলে আর অনলাইনে লাগাইতে পারলে এগুলো সবগুলো পোলাপান ইসলাম থেকে দূরে সরে যাবে। এটা ছিল যিহুদিবাদী পরিকল্পনা এবং এটা ছিল জয়ের প্ল্যানিং। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল ইসলাম উত্থান হয়েছে একেবারে। একবার তৌহিদ ডিজিটাল পদ্ধতিতে চলে আসছে তৌহিদ। এখন ক্লিক করলে আল কোরআন দারস, ক্লিক করলে আপনার জাকির নায়েক, ক্লিক করলে আপনার সব আনোয়ার আওলাকি, ক্লিক করলে আপনার সব স্কলারদের সব চলে আসতেছে, এগুলো ঘরে বসে বসে চলে আসতেছে। ঠিক আছে, একদম ডিজিটাল পদ্ধতিতে শয়তানি করছে, ডিজিটাল পদ্ধতিতে আল্লাহ পাক কাউন্টার করে দিয়েছে আল্লাহ পাক এটাকে, ইসলামকে। যে প্রজন্মগুলো উঠছে ওদেরকে আমরা চিনি, এদেরকে আমি কয়জনকে চিনি, কয়জনকে চিনি। তো যাই হোক, আমি ওমরা করে আসতেছিলাম, তো বিভিন্ন বাহিনী তো থাকে এয়ারপোর্টে, ঠিক আছে। আমার চিনে না এক বাহিনী কিছু লোক বলে আপনি কি করেন? আমি মনে হয় আমি কি করি তোরা বলতে হবে না এটা, ঠিক আছে। আমি বললাম যে তো এরপরে এর চার বড় বাহিনী আশেপাশে আছে, এরা যখন আবার যখন সালাম ইয়ে করার সম্মান করার সময় পরে দেখি যে অবাক হয়ে গেল। তো এখন আমি তো কেউকে চিনি না ভাই, তো আমি এই যে মানুষের বা ভালোবাসা পাচ্ছি, এটা কেন পাচ্ছি এটা? তো ওরা যে ডিজিটাল ভাবে আমাকে চিনে, এখানে বক্তব্য শুনতেছে।
যাই হোক, তো এখন কথা হলো এই হাসিনার আমলের এই অকল্যাণটা, হ্যাঁ অকল্যাণ ছিল না, এটা একটা অকল্যাণ, এটা একটা অমঙ্গল ছিল। কিন্তু এই অমঙ্গলের ভিতর দিয়ে কিন্তু আল্লাহ কিন্তু ইসলামকে কিন্তু কি করে নিয়েছেন? হয়তো তখন রাজনীতি হয় নাই, ইসলামপন্থীরা ক্ষমতা যেতে পারে নাই। আবার দেখুন, আমি যে জেলে গিয়েছি 5টা বছর হাসিনা আমলে জেলে ছিলাম, এটা দেখতে একটা অকল্যাণকর, কিন্তু কোরআনটাকে তো আমি যথাযথ গবেষণা করছি, কারাগারের মধ্যে করেছি। এটা অকল্যাণের মধ্যে কি নিহত থাকে? কল্যাণ নিহত থাকে। এই জন্য এই মুসা আর খিজিরের ঘটনা, এই ঘটনার দ্বারা আমরা পৃথিবীতে যত ঘটনা ঘটে, বাহ্যিকভাবে এই ঘটনার যত খারাপ দিক মনে হোক, যত খারাপ দিক মনে হোক, হ্যাঁ, এই খারাপ দিকটার ভিতরে একটা কি থাকতে পারে, একটা এটা হচ্ছে মেসেজ। সময় কম, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না এখানে। এরপরে জুলকারনাইন, এই ওনার আসল নাম কি, উনি কত সালে ইয়ে হয়েছিল, কবে হয়েছিল, ঐতিহাসিক বিভিন্ন বর্ণনা আছে। আপনারা একটা কিতাব দেখবেন, সৈয়দ সুলাইমান নদভীর বই, কোরআনের জিওগ্রাফি, কোরআনের ভৌগোলিক অবস্থান, ঠিক আছে? হ্যাঁ, আরদুল কোরআন, তারিখ আরদুল কোরআন, তারিখ আরদুল কোরআন, এটা খুব একটা মৌলিক কোরআনের ভূমি, কোরআন যে সমস্ত জায়গাগুলোর কথা আলোচনা করছেন, বাংলাতে এটা অনুবাদ পাওয়া যাবার কথা সম্ভবত এটা থাকবে, এটা আপনি দেখে নেবেন। এখানে দেখেন বদর কোথায় হলো, উহুদ কোথায় হলো, এই প্লেস জায়গাগুলো আমার এমনি জাস্ট আমরা আবেগে ওখানে যাই আর কি, কিন্তু কোরআন কিন্তু ঘটনা পরম্পরা, ঘটনার এই যে ঘটনার যে বিবরণ, এটা নিয়ে কিন্তু কোরআন বেশি একটা ইয়ে করে না, ঘটনার উদ্দেশ্য নিয়ে বেশি আলোচনা করে। জুলকারনাইন কে ছিল, কোন সময় ছিল, তাফসিরে এনাফ কথা আছে এটা নিয়ে। আমাদের উদ্দেশ্য সেটা না, আমাদের উদ্দেশ্য হলো জুলকারনাইন কি ঘটনা ঘটেছিলেন, কি ঘটনা ঘটেছিল জুলকারনাইনের। জুলকারনাইনকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রচন্ড প্রতাপ দিয়েছিলেন। এক অভিযানে তিনি কোথায় গেলেন? সূর্য যেদিকে ডুবে, অর্থাৎ পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে। আর এক অভিযানে পৃথিবীর কি পূর্ব প্রান্তে। এরপরে জুলকারনাইনের ঐতিহাসিক অভিযানটা ছিল ইয়াজুজ মাজুজকে কেন্দ্র করে। যারা মনে করে যে কোরআন এটা একটা স্পিরিচুয়াল আধ্যাত্মিক টাইপের একটা তাবিজের কিতাব, কোরআনে সব কিছু আছে। এই যে একটা সভ্যতা দেখতেছেন, আধুনিক সভ্যতা, যেখানে ইউরোপ আমেরিকার জোয়ার, এই সভ্যতা কিন্তু ইসলামের সাথে তাদের সংঘাতে এরা কিন্তু হেরে যাবে, কিন্তু এরা ইসলাম বিজয়ী হবে। এবং এরপরে কিন্তু এই একটা মঙ্গোলিয়ান চাইনা বেল যেটা চ্যাপ্টা চ্যাপ্টা নাকের যেটা দেখতেছেন, এই সভ্যতার কিন্তু কি হবে, কিন্তু উত্থান হবে। এখন কিন্তু এদের উত্থান নাই, কিন্তু উত্থান কিন্তু ইউরোপিয়ানদের। ইতিহাস কিন্তু এটা পাল্টে যাবে, এদের উত্থান থাকবে না। এরা হচ্ছে এই ইয়াজুজ মাজুজের বংশধর। এরা এগুলো পঙ্গপালের চেয়েও আরো দ্বিগুণ দ্বিগুণ হাজার গুণ শক্তি এরা বের হবে কিন্তু এরা। এটা ইতিহাসের, এটা একবার কিয়ামতের আগের বড় বড় আলামতগুলোর একটা আলামত। ইউরোপিয়ানদের উত্থান, ইহুদিবাদের উত্থান, বাইতুল মুকাদ্দাসের পতন মুসলমানদের, এবং এখানে খ্রিস্টান ইহুদের রাজত্ব কায়েম হওয়া, এগুলো যেমন আলামত আখেরি জমানার, একেবারে চূড়ান্ত আলামত হলো আরেকটা সভ্যতার উত্থান, ইয়াজুজ মাজুজ সভ্যতার উত্থান। এগুলো এই বেল থেকে হবে কিন্তু, এরা পূর্ব থেকে হবে, এরা কিন্তু পশ্চিম থেকে হবে না, কিন্তু এদিক থেকে হবে।
যাই হোক, এগুলোর অনেক চুল ছাড়া বিভিন্ন তাত্ত্বিক কথা আছে, সেটা ভিন্ন জিনিস। এখানে জুলকারনাইনের যে একটা সামরিক সক্ষমতা, তার যে একটা আধ্যাত্মিক ক্ষমতা এবং তার যে রাজনৈতিক, তার যে একটা প্রচন্ড ক্ষমতা তার ছিল কার? জুলকারনাইনের। এবং তিনি তার এই প্রচন্ড প্রতাপ এবং এই তার যে একটা শক্তি, পেশি শক্তি, জুলকারনাইনের যে একটা শক্তি, এই শক্তিকে তিনি কার পক্ষে ব্যবহার করেছেন? তিনি কার পক্ষে ব্যবহার করেছেন? তৌহিদের পক্ষে ব্যবহার করেছেন জুলকারনাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অলৌকিক ঐতিহাসিক ঘটনা, যিনি ইয়াজুজ মাজুজের চ্যালেঞ্জকে যিনি থামিয়ে দিয়েছেন এবং পৃথিবীর সম্পূর্ণ পূর্ব প্রান্তে যিনি অভিযান চালিয়েছেন, একদম পশ্চিম প্রান্তে যিনি তৌহিদ দিয়েছেন, এই ঘটনা এখানে আছে। এই কোরআন সূরা কাহাফের এই ঘটনাগুলো আমাদেরকে প্রচন্ডভাবে আধ্যাত্মিক এমন অলৌকিক বয়ানের দিকে আমাদেরকে নিয়ে যায় যে আধ্যাত্মিকতার জায়গা থেকে আমরা যদি দাঁড়াতে পারি তাহলে আমরা অবশ্যই বিজয়ী হতে পারবো। এটা আধ্যাত্মিক মেসেজ। এরপর আসতেছে সূরা মারিয়াম। সূরা মারিয়ামে বিশেষ করে এখানে হযরত এই মারিয়াম আলাইহিস সালামের নামে এই সূরা করা হয়েছে। হযরত জাকারিয়া মারিয়াম আলাইহিস সালামের কি ছিলেন? হ্যাঁ, জানা আছে আপনাদের আত্মীয়তা সম্পর্ক? হযরত জাকারিয়ার তত্ত্বাবধানে কিন্তু ছিলেন উনি, ছিলেন ওনার কি ছিলেন? উনি খালু ছিলেন, ওনার তত্ত্বাবধানে ছিলেন। হ্যাঁ, তো এই পুরো ঘটনা এখানে রয়েছেন হযরত মারিয়াম আলাইহিস সালাম ঘটনা। এই মারিয়াম, সূরা মারিয়ামকে আমরা ব্যবহার করব যখন কোন খ্রিস্টানদেরকে দাওয়াত দিব। খ্রিস্টান কমিটিকে দেখেন, এক এক এখন কিন্তু সূরা কাহাফের আলাপ শেষ, ওইটা আমার জন্য আপনার জন্য লাগছে, এটা আমাদের নিজেদের মোটিভেশনের জন্য, এটা আমাদের মোটিভেশনের জন্য এই আধ্যাত্মিক ঘটনাগুলো জানার দরকার। এটা শেষ আলাপ। সূরা মারিয়ামের আলাপটা ভিন্ন। এই আলাপটা কি? এই আলাপটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের পরিচয়। এখন ঈসা আলাইহিস সালামকে ইউরোপিয়ানরা, আমেরিকানরা ওরা একভাবে তাকে মূল্যায়ন করে, ঠিক আছে? যখন কোনো সময় আমাদের সাথে তাদের যখন ডায়লগ হবে, আমরা কথা বলবো কি দিয়ে কথা বলবো? আমরা সূরা মারিয়াম দিয়ে কথা বলবো। সবসময় মনে রাখবেন।